সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আজকে আমাদের স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসাসের প্রতিষ্ঠাতা মহাসচিব এবং জাতীয় দৈনিক সবুজ বিপ্লব পত্রিকার সম্পাদক জনাব নাসির উদ্দিন শিকদার। আমার পাশে তিনি আছেন। আমরা আমরা ওনাকে আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের বর্তমান সময়ের যে সাংবাদিকতা, এই পেশাটি যে কতখানি ঝুঁকিপূর্ণ বা এই পেশাটি এখন কোন অবস্থায় আছি আমরা এবং যে যে সংকট আমরা মোকাবেলা করছি সেই সংকট থেকে উত্তরণের পথগুলি কি এবং যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি সহ সমস্যাগুলির সমাধানের যে উপায় সেটা নিয়ে আমরা কিছু মুক্ত আলোচনা করব। এবং আমাদের এই কন্টেন্টগুলো ধারাবাহিকভাবে আপনারা দেখবেন। যারা সাংবাদিকতা এই মহান পেশায় আছেন বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন জেলা, উপজেলা, মফস্বলে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যারা জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিকতা করছেন তাদের সবার কথা আমরা বলার চেষ্টা করব এবং তাদের অবদানের কথা স্বীকার করব, তাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করব এবং সমাধানের সম্ভাব্য উপায় আমরা খুঁজব। আমাদের ধারাবাহিক কন্টেন্টগুলো আপনারা দেখতে থাকুন। আমি প্রথমেই আমাদের অতিথি, আমার শ্রদ্ধাভাজন সাংবাদিক, দৈনিক সবুজ বিপ্লব পত্রিকার সম্পাদক এবং বাংলাদেশ সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মহাসচিব নাসিরুদ্দিন সাহেবকে আমরা আমরা যা ওনার ওনাকে ওনার কাছে জানতে চাই যে বর্তমান যে সাংবাদিকতার যে অবস্থা এবং যে ঝুঁকিপূর্ণ অবস্থায় এই পেশায় যারা জড়িত আছেন তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি বা তাদের অবস্থাটা কেমন বলে আপনার মনে হচ্ছে?
ধন্যবাদ অজিত সাহেব, আপনার স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আমি সবসময় একটা কথা বলতাম যে ঐক্যবদ্ধ সাংবাদিক সমাজের বিকল্প নাই। আমরা ঐক্যবদ্ধ সাংবাদিক সমাজ সবসময় একত্রে ছিলাম। দেশের বড় বড় দুর্যোগ বলেন, অসহযোগ বলেন, সবসময় আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা সবসময় কাজ করি।
সংকট
কিন্তু দেখা গেছে অনেক সময় দেখা যায় অনেক সাংবাদিক আহত হয়, নিহত হয়। এদের আমরা রাষ্ট্রর কাছ থেকে আমরা কখনোই কোনো কিছু চাইনি। আমরা যদি কোনো সত্য কথা বলতে গেলে বলে অমুকের দালাল, তমুকের দালাল, এই সমস্ত বলে ট্যাগ লাগানো হয়, দুঃখজনক।
ট্যাগ লাগানো হয়, এটা দুঃখ দুঃখজনক, দুর্ভাগ্যজনক,
কিন্তু দেখা গেছে অনেক সময় আমরা দেশের জন্য কাজ করতে গিয়ে এই যে যুদ্ধ যখন হয়, মুক্তিযুদ্ধ যখন হয়, তখন কিন্তু সাংবাদিকরাই বড় কাজ করে, এই ঝুঁকিপূর্ণভাবে।
ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় ঝুঁকিপূর্ণভাবে, হ্যাঁ
এখানে আপনি দেখেন যে আমাদের যে সাংবাদিক যারা আছে, অনেক সাংবাদিক আছে, দেখা যায় যে তারা তার মেয়ের বিয়ে ঠিকভাবে দিতে পারতেছে না, তার একটা ছেলে ভালো পড়াশোনা করবে, এই এর কোনো সাহায্য সহযোগিতা কেউ করে না,
যেতে পারে না, অথবা তার নিকট আত্মীয়ের কোনো চিকিৎসার দরকার, ইভেন নিজেও অসুস্থ হলে তার চিকিৎসার জন্য ব্যবস্থা নেই সাংবাদিকরা।
না এগুলো এগুলো হয় না, এ ব্যবস্থা নিতে পারে না। বলে যে আপনি তো একজন ভালো সাংবাদিক, আপনার টাকা পয়সা অভাব আছে।
হ্যাঁ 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 প্রশংসা করে,
কিন্তু একজন সাংবাদিক কিন্তু সে কিন্তু সচ্ছল না, তার কাছে টাকা থাকে না।
রাইট। হুম হুম
অনেক সাংবাদিক আছে দেখা যায় সে মান সম্মানের কারণে শিক্ষিত মানুষ, একজন শিক্ষিত মানুষ কিন্তু অত হাত পাততে পারে না।
হাত পাততে পারে না, পারে না।
এই তারা
কলম সৈনিক বিবেকের তাড়নায় তারা এটা পারে না।
বিভিন্ন পারে না। এটা ঘটনা হচ্ছে, এটা আপনিও জানেন, এটা অভিমত।
কিন্তু রাষ্ট্র আমাদের, আমার কথা হচ্ছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন সরকার ক্ষমতায় আসলো, সাংবাদিকরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেকটা সংকটের মধ্যে তারা নিজেরা সেখানে ইনভলভ হয়ে তারা ক্ষতিগ্রস্ত হয়। কোনো প্রত্যেকটা সরকার কিন্তু আমাদের আশ্বস্ত করেছে এর আগে যে আমরা আপনাদের জন্য ক্ষমতায় আসলে এই করবো সেই করবো, অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তারা সেগুলো ভুলে যায়।
হুম
বরং সাংবাদিকের কলমকে রুদ্ধ করার জন্য, তার কণ্ঠকে রুদ্ধ করার জন্য, তাকে দমন পীড়ন করার জন্য যা যা করা যায় নানা কলা কৌশলে তারা সেটা করার চেষ্টা করে এবং তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করে।
হুম
কিন্তু সাংবাদিকদের জনগণের পক্ষে, সাংবাদিক যে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, এটা তারা মানতে চায় না, বুঝতে চায় না।
এটাই হলো যে আমাদের বাংলাদেশের জন্য এটি সমস্যা।
ট্র্যাজেডি, একটা বড় ট্র্যাজেডি আমাদের।
হ্যাঁ, কারণ হচ্ছে দেখা গেছে এটা তো যুগযুগী সাংবাদিকদের ট্যাগ লাগানো একটা ব্যবস্থা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ব্যবস্থার মধ্য দিয়ে আমরা যে যারা আছি সাংবাদিক, তারা তো এটা নিয়েই সবসময় তারা কেউ ট্যাগ লাগাইতে পছন্দ করেন।
করে না।
আর সত্য কথা বলতে কোনোদিন কোনো সাংবাদিক পিছু পাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি দেখবেন আগামীতেও যে যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখন যে আমরা যে অবস্থায় আছি, সাংবাদিকের জন্য একটা ভয়াবহ সময় কাটতেছে। দুর্যোগ।
দেখেন, এই যে জাতীয় পর্যায়ে যারা সাংবাদিকতা করছেন, আমাদের যারা জাতীয় পত্রিকাগুলো আজকে অনেক পত্রিকা বন্ধ হয়ে গেছে, দুর্দশার শিকার, তাদের ফান্ড নেই, তাদের অনেক মফস্বল সাংবাদিকরা তারা ঠিকমতো বেতন ভাতা পায় না বলে তাদের এখন মানে জীবনযাপন করা খুব কঠিন হয়ে গেছে। আর যারা লোকাল পত্রিকা সাংবাদিকতা করেন স্থানীয় পর্যায়ে, তারা তো আরো দুরবস্থার শিকার। এখন এই পেশাটাকে, এই মহান পেশাটাকে সারা পৃথিবীতে আপনি জানেন, যে দেশ যত উন্নত সেই দেশের সাংবাদিকরা তত সম্মানিত, তত সুযোগ সুবিধা পায় বেশি তারা রাষ্ট্রীয়ভাবে। আর আমরা এই স্বাধীনতা তিপ্পান্ন বছর পর্যন্ত খালি প্রতিশ্রুতি পেয়েছি, প্রতিশ্রুতি পেয়েছি, এই ওয়েজ আর্নার বোর্ড করা হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে, সাংবাদিকদের এই ভাতা দেওয়া হবে, এই ঝুঁকি ভাতা, অনেক কিছু বলা হয়, বলে মুষ্টিমেয় মুষ্টিমেয় কিছু সাংবাদিকদের কুকি তাদেরকে দলে দলভুক্ত করে নিয়ে তাদেরকে কিছু সুযোগ সুবিধা দিয়ে আর সবাইকে বঞ্চিত করা হয়, বিতাড়ন করা হয়।
হুম
তো এই কাজটি কেন আমরা আর কতদিন আমরা দেখব? আমাদের কি এর থেকে পরিত্রাণ নেই?
আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, পরিস্থিতিতে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যে কিছু কিছু আমাদেরই সাংবাদিক আছে, তারা বলে যে ইউটিউবার, তার একটা ক্যামেরা হইলি সে একটা মোবাইল হইলি সে একজন সাংবাদিক।
হ্যাঁ,
কিন্তু আমি হ্যাঁ, তার গুরুত্ব আছে।
তারও তো গুরুত্ব আছে। অনেক সময় এই ইউটিউবের থেকে যে সংবাদটা আসছে সেই সংবাদটা দেখা যাচ্ছে সাংবাদিকরাই পেশাগতভাবে সেটা পাচ্ছে না, কিন্তু তিনি একটা লোক হঠাৎ করে সেখানে তাৎক্ষণিকভাবে উপস্থিত ছিল বলে সেটা রেকর্ড করে সেটা মানুষকে জানাতে পারছে বলে সেই প্রমাণ তথ্যের ভিত্তিতে একটা সত্য উদ্ঘাটন করা সম্ভব হয় এবং তার সূত্র ধরে পুলিশ সাংবাদিক পরবর্তীতে আরো ভালো ব্যবস্থা নিতে পারে।
হুম,
তা আমরা সেই ইউটিউবারকে আমরা কেন নেগলেক্ট করব, তাকে কেন তুচ্ছ তাচ্ছিল্য করবো?
না, এটা হচ্ছে কি, এইটা হলো যে যারা এই যারা এই সাংবাদিকতার পেশায় আছে, আমি তাদেরকে সবসময় একটা জিনিস বলি যে ঐক্যবদ্ধ সাংবাদিক সমাজ আমরা চাই।
হ্যাঁ রাইট, এর কোনো বিকল্প নেই।
আমি সবসময় এই আহ্বানটাই আমি সবসময় করি। দেখেন, একজন ইউটিউবার সে কিন্তু প্রমাণ তথ্য সবকিছু দিয়ে সে কিন্তু ওইটা ভিডিওটা ই করে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু সে
অনেক ক্ষেত্রে তার হয়তো জীবনের নিরাপত্তার কারণে সে অনেক সময় চেপে যায় যে তার ওইটা বা তার সত্য তথ্য প্রকাশ করার কারণে হয়তো কোনো প্রতিপক্ষ তারপরে হামলা করতে পারে, জীবনের ঝুঁকি হতে পারে, এই জন্য অনেক সময় অনেক কিছু সে চেপে যায়।
হুম বলে অনেক হুম
কিন্তু সেই ফুটেজটা বা সেই তথ্যটা সে তুলে ধরার কারণেই কিন্তু পরবর্তীতে পেশাদার সাংবাদিক বা পুলিশ বা প্রশাসন সেখানে কিন্তু অ্যাকশনে যেতে পারে।
হুম ওখানে যাই তো। এখন যে পরিস্থিতি পরিস্থিতি আপনি দেখেন, এই প্রথমে মাইলস্টোনের যে ঘটনা ঘটছে, উনি কিন্তু একজন ইউটিউবার বলছে যে এখানে আগুন ধরছে, আপনারা যে যেখানে আছেন আমাদেরকে সহযোগিতা করেন।
হ্যাঁ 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 হুম সহযোগিতা করেন,
তারপর কিন্তু ওই যে আমাদের টিভি বলেন, পত্রিকা সাংবাদিক বলেন, তারা গেছে, পুলিশ গেছে, প্রশাসন গেছে, কাজটা কিন্তু করছে ইউটিউবারই।
অন্য অন্য যারা আছে তারা খবর পেয়ে গেছে। হ্যাঁ রাইট। এই যে জনগণ তার দায়িত্ব পালন করছেন, যেভাবে হোক, ইউটিউবার হিসাবে হোক, যেভাবে হোক না কেন, তাদের হাতে একটা ক্যামেরা আছে যেখানে রেকর্ডিং করা সম্ভব বলে জনগণ যে দায়িত্বটুকু পালন করছে, এই জন্য জনগণকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কিন্তু পাশাপাশি আমরা মনে করি যে আমাদের যারা সাংবাদিকরা এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সাংবাদিকরা আহত হয়, নিহত হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাদের পরিবার পুনর্বাসনের জন্য তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা বা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমাদের রাষ্ট্রীয়ভাবে সাংবাদিকতার যে জাতীয় পর্যায়ের যে তথ্য মন্ত্রণালয় আছে সেখানে একটি ট্রাস্ট বা একটা ফান্ড অথবা এরকম কোনো কল্যাণ পরিষদ গড়ে ওঠেনি যেটা দিয়ে আমরা একটা ক্ষতিগ্রস্ত সাংবাদিক পরিবারকে সাহায্য করতে পারি।
এটা এই যে
বাংলাদেশ সাংবাদিক সংস্থা এই ব্যাপারে তো আমার মনে হয় যে যথেষ্ট বা
আমরা যখন যে যে যখন যে অবস্থায় যখন শুনি যে একজন সাংবাদিক অসুস্থ, যে কোনো কারণে হোক, আমরা কিন্তু এগিয়ে যাই, আমাদের দাঁড়াই এবং আমাদের যতটুকু যে সাহায্য দিয়ে আমরা ই করি।
তার পাশে গিয়ে দাঁড়ায়, হ্যাঁ সামর্থ্য আছে, তাকে চেষ্টা করা হয়।
হ্যাঁ, কিন্তু আমাদের ওই সরকারি যে সাহায্য সহযোগিতা এটা পাই না।
এটা আমরা পাই না।
কারণ হচ্ছে আমাদেরকে যে সরকারি আসে তারাই মনে করে যে এ আমাদের ইতে আমাদের লোক না, আমরা অন্য একটা দেশের লোক আসি আসছি, অন্য গ্রহ থেকে আসছি।
অন্য গ্রহ থেকে আসছে এই সাংবাদিকরা, অন্য গ্রহ থেকে আসছে,
আমাদের পত্রিকার দেখা যায় যে বিজ্ঞাপন তো নাই।
নাই, বন্ধ করে দিয়েছে।
তারপর হলো যে আমাদের কিছু যে এই যে সাংবাদিক যারা আছে আমাদের পত্রিকায় যারা কাজ করে, আগে আমাদের একটা পত্রিকায় আহ বিশ জন পঁচিশ জন স্টাফ ছিল, আমরা আস্তে আস্তে কমাই আমাদের ইতে।
এই যে একটা মূল্যবান কথা আপনি বলছেন যে বিজ্ঞাপনের অভাবে বা সাংবাদিকতার যে পরিধি সীমিত হওয়ার কারণে যে স্টাফ ছাঁটাই হতে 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 এখন পত্রিকাগুলোই বন্ধ হয়ে যাচ্ছে, অধিকাংশ পত্রিকা।
হ্যাঁ, হুম,
এই বিষয়ের পরে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং আলোচনা করব পরবর্তী কন্টেন্টে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে দেখাবো।
জি, ধন্যবাদ আপনাকে স্টুডিওতে
আসার জন্য ধন্যবাদ।
আসার জন্য।